ধূমপান বিষপান। ধূমপানের ব্যাড ইফেক্ট সম্পর্কে আমরা সবাই জানি। যারা ধূমপান করে তারা সব জেনে বুঝে শুনেই করে। ধূমপানের কারণে হতে পারে স্ট্রোক, এর ফলে লাংস এবং হার্টে সমস্যা দেখা দেয়, হতে পারে ক্যান্সারের মতো মরণ ব্যাধিও। এসবই আমাদের জানা কথা। কিন্তু কখনো কি শুনেছেন ধূমপানের কারণে গজিয়েছে চুল, তাও আবার গলার ভেতর? এমনটাই ঘটেছে, ইনফ্যাক্ট ঘটে আসছে অস্ট্রিয়ায় বসবাসকারী এক ব্যক্তির সঙ্গে। আর সেই তথ্য উঠে এসেছে আমেরিকান জার্নালের একটি রিপোর্টে। ধূমপান মারাত্মক ক্ষতিকর একটি বদঅভ্যাস। এর কোনো উপকারিতা নেই, বরং রয়েছে একাধিক ক্ষতিকারক প্রভাব। সিগারেটের প্যাকেটেই লেখা থাকে এর বিপদ বার্তা। তারপরেও এটি সেবনের হার দিন দিন বেড়েই চলেছে। ধূমপানের ফলে শারীরিক কি কি ক্ষতি হয় তা সবারই জানা। লাংসের সমস্যা, হার্টের সমস্যা, গলার নানা সমস্যা সহ স্ট্রোকও হয় ধূমপানের কারণে। ধূমপানের কারণে হয় ক্যান্সারও। অনেকেই বলেন ধূমপানের কারণে ঝরে যাচ্ছে মাথার চুল, মাথায় পড়ে যাচ্ছে টাক। কিন্তু কখনো কি শুনেছেন স্মোকিং বা ধূমপানের জন্য চুল গজানোর সমস্যা সৃষ্টি হচ্ছে? ভাবছেন চুল গজাচ্ছে, এ আর নতুন কি, এ তো প্রাকৃতিক ব্যাপারই। আপনার ভাবনা একেবারেই সঠিক। তবে যদি বলি এই চুল মাথায় না, গজাচ্ছে গলায়, তাও আবার একেবারে গলার ভেতরের অংশে। এমন ঘটনাই ঘটেছে অস্ট্রিয়ার এক ব্যক্তির সঙ্গে। বাহান্ন বছরে সেই ব্যক্তির গলায় চুল গজাচ্ছে, আর এটি মূলত স্মোকিংয়ের সাইড ইফেক্ট, এমনটাই জানিয়েছে আমেরিকান জার্নাল। তাদের প্রকাশিত একটি কেস সামারিতে উঠে এসেছে এই বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার কথা। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে সেই ব্যক্তি যান হসপিটালে। তীব্র শ্বাসকষ্ট, সেই সঙ্গে ক্রমাগত কাশি হচ্ছিল তার, বসে যায় কণ্ঠস্বর। হসপিটালে তার গলায় ব্রঙ্কোস্কোপি করা হয়। সেই টেস্টেই দেখা যায় তার গলার ভেতর রয়েছে চুলের উপস্থিতি। ডক্টররা অবাক হয়ে যান যখন তারা বুঝতে পারেন এই চুল বাইরে থেকে যে আটকে থাকা চুল নয়, বরং গলার ভেতরেই গজানো চুল। দু হাজার সাত সালে তার গলায় প্রথম এই সমস্যা ধরা পড়ে। সেবার বিশেষ পদ্ধতিতে সেগুলো গলা থেকে অপসারণ করা হয়। এরপর থেকে প্রায় প্রতি বছর তার গলা থেকে চুল অপসারণ করা হয়। কেন হচ্ছে এমনটা? সেই প্রশ্নের উত্তরই হলো এই ধূমপান। প্রায় তিন দশক থেকে সিগারেট টানার অভ্যাস রয়েছে এই ভদ্রলোকের। গবেষণার ফল অনুযায়ী অতিরিক্ত ধূমপানের কারণেই ওই ব্যক্তির গলার ভেতরে চুল গজাচ্ছে। কেস স্টাডিতে আরও জানা যায়, দশ বছর বয়সে সেই ব্যক্তির গলায় একটি সার্জারি হয়েছিল। তখন ফুসফুসে অক্সিজেন পৌঁছানোর জন্য একটি কৃত্রিম নল স্থাপন করা হয়। পরবর্তীকালে গলার ওই ক্ষতিগ্রস্ত স্থানটি কানের চামড়া ব্যবহার করে বন্ধ করা হয়। সেখানটাতেই চুল গজায়। গবেষকদের ধারণা, অতিরিক্ত ধূমপানের জেরে চামড়ার ওই অংশটি গলার সঙ্গে মিশতে পারেনি, উল্টো হয়েছে আরও ক্ষতিগ্রস্ত, এদের সেখানে চুল গজাচ্ছে। চিকিৎসার পরিভাষায় এটিকে অ্যান্ড্রোট্র্যাকিয়াল হেয়ার গ্রোথ বলা হয়।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।